শুভ দুপুর বন্ধুরা। এই যে এখন খেতে বসেছি, শাটিং মাছের কাঁটা দিয়ে চচ্চড়ি। ভাই ভালো লাগে, কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে বলবেন। আমার খুব ভালো লাগে, ওই জন্য নিয়ে বসেছি, ওই যেটা আপনাদের সঙ্গে ওই জন্য শেয়ার করলাম। কাঁটা চচ্চড়ি, মাছের কাঁটা চচ্চড়ি, উচ্ছে, পটল, আলু, বেগুন দিয়ে চচ্চড়িটা করেছি। আর এখনও ভিডিওটা এডিট করছি, খেতে খেতে এডিট করছি। আজকে আমাদের দুপুরবেলা অনেক কিছুই রান্না হয়েছে, অনেক দিন পর অল্প কিছু আইটেম হয়েছে। আজকে ইচ্ছা হলো যে করি। মাছের ঝাল করেছি, মাছের মাথা দিয়ে চচ্চড়ি করেছি, বেগুন ভেজেছি। এইগুলো ফেলে দিচ্ছি। মাছের চোখ, মাছের চোখ আমি খাই না, আর মাছের মাথা খেতে আমার খুব ভালো লাগে, তাই বলে মানুষের মাথা আমি খাই না। তিতো দিয়ে ভাত খাওয়া ভালো। এই তরকারিটা করেছিলাম শুধু আমার জন্য, আমাদের বাড়ি কেউ খাবে না। শেষ।